আজ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় শিক্ষা সেলের রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে সমগ্র ভারতবর্ষ জুড়ে ডাক্তারি এবং কলেজ প্রবেশিকা পরীক্ষায় নিট ও ইউজিসি নেট পরীক্ষায় মোদীর কেন্দ্রীয় সরকারের সময় যে ব্যাপক দুর্নীতি হয়েছে, তারই প্রতিবাদে সর্বভারতীয় শিক্ষা সেলের পক্ষ থেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পদত্যাগের দাবিতে আগামী মঙ্গলবার বালুরঘাটে যে মহা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, তারই প্রস্তুতি মিটিং হয়ে গেল। আজ রায়গঞ্জের শিক্ষক নেতৃত্বদের নিয়ে সংগঠিত হয় এই মিটিং। রায়গঞ্জের প্রতিটি ব্লকেই এই ধরনের মিটিং সংগঠিত হয়েছে আজ। ভারতবর্ষের 140 কোটি মানুষের চিকিৎসার ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য অযোগ্যদের বছরের পর বছর ধরে 30 থেকে 40 লক্ষ টাকা নিয়ে প্রবেশিকা পরীক্ষায় পাশ করিয়েছে এই বিজেপির সরকার। কলেজে ও অধ্যাপকদেরও রিসার্চ সহ প্রবেশিকা পরীক্ষাগুলিতে প্রহসনে পরিণত করেছে মোদী সরকারের কেন্দ্রীয় শিক্ষা দপ্তর। প্রতি বছর কেন্দ্রীয়ভাবে এই পরীক্ষাগুলি নিয়ে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে আসছে বিজেপির নেতা মন্ত্রীরা। এরই প্রতিবাদে আগামী মঙ্গলবার বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে এক মহা মিছিল বের হবে মোদী সহ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ও প্রতিমন্ত্রীর পদত্যাগের দাবিতে।
আজকের কর্মসূচি নিয়ে দাদা কি বলবেন?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কার্যালয়ে আমরা রাজ্য সভাপতি এবং নেতৃত্বদের নির্দেশে আমরা এখানটায় হচ্ছে নিট এবং নেটে যে স্ক্যাম হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং 140 কোটি মানুষকে প্রতারিত করার যে একটা চক্রান্ত করা হয়েছে সমস্ত বেসরকারিকরণের করার জন্য, এবং পাশাপাশি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা এবং কলেজ যে অধ্যাপক প্রবেশিকা পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি নরেন্দ্র মোদীর সময়কালে 2014 সাল থেকে সূক্ষ্মভাবে চলছিল এবং কেবল কিছুদিন আগেই যেহেতু ধরা পড়েছে, আমরা সেই জন্য আমরা দাবি করছি নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করছি, ঘোষণা করছি। এবং তার পাশাপাশি আমাদের বালুঘাটে হচ্ছে অবস্থান বিক্ষোভ রয়েছে, কর্মসূচি রয়েছে। সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে প্রচুর শিক্ষক শিক্ষিকারা এরা আগামী মঙ্গলবার দিন বালুঘাটে একটা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে পদত্যাগের দাবিতে আমরা এখান থেকে উত্তর দিনাজপুর জেলা থেকে শিক্ষক শিক্ষিকারা সেখানে জমায়েত হব, তারই একটা প্রস্তুতি সভা আমরা এখানে করলাম। আপনারা জানেন যে শিক্ষাক্ষেত্রে গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদীর সময়কালে যে দুর্নীতি, যে হারে দুর্নীতি হয়েছে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, 30 লক্ষ 40 লক্ষ টাকা দিয়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রশ্নপত্র আগেই দিয়ে দেওয়া হয়েছে, কলেজের ক্ষেত্রেও তাই। প্রত্যেক ক্ষেত্রে যে দুর্নীতির একটা জায়গা তৈরি করে দিয়েছে নরেন্দ্র মোদী, সমস্ত কিছু বেসরকারিকরণ করবার চেষ্টা করে দিয়েছেন, সেই জন্য আমরা ওনার পদত্যাগ দাবি করছি। এবং আগামী দিনে বালুঘাটে মঙ্গলবার দিন যে যে সভা হবে, যে অবস্থান বিক্ষোভ, মিছিল, মিটিং, র্যালি হবে, সেই মিটিং র্যালিতে প্রচুর শিক্ষক শিক্ষিকারা গিয়ে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, এনডিএ সরকার, জনবিরোধী এবং ভারত বিরোধী সরকার, মানুষের ক্ষেত্রে প্রাণনাশ, মানুষের যাতে মারা যায়, আগামী দিনে 140 কোটি মানুষ চিকিৎসা না পেয়ে, ভালো চিকিৎসা না পেয়ে মারা যায়, তার কারখানা তৈরি করতে যাচ্ছেন। এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং আমাদের নেতৃত্বরা এখানে জমায়েত হয়েছেন। আজকে উত্তর দিনাজপুর জেলার সব জায়গাতে মিটিং হচ্ছে, প্রত্যেকে মিটিং করে আমাদের এখান থেকে প্রচুর, কমপক্ষে 500-র উপরে টিচার আমরা বালুঘাটে আমরা মঙ্গলবার দিন জমায়েত হচ্ছি এবং নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারের অপশাসন চাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.